রাধে রাধে সবাইকে, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন বাদে তোমাদের সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করছি। আজকে সরস্বতী পুজো, তো আমি সরস্বতী পুজোটা দু তারিখেই করেছিলাম ওর জন্য, আর ছাদে ছোট্ট করে একটা আয়োজন করেছিলাম বন্ধুরা। তো ভাবলাম চলো একটা ভিডিও করে শেয়ার করি তোমাদের সাথে। এই যে দেখো সরস্বতী ঠাকুর, আর অল্প একদম এবছর বেশি আয়োজন করিনি একটু অসুবিধার জন্য। তো এই যে সামান্য কিছু আয়োজন করেছি। এখানে আমার ছেলের যত বন্ধুরা সবাই এসেছে, তারা সব অঞ্জলি দেবে। আর আমি না পুজোটা অনেক বেলা হয়ে গেছে, পুজোটা করতে করতে প্রায় ঠাকুরমশাই আস্তে আস্তে তিনটে বেজে গেছে। কি করব বলো, যেহেতু দু তারিখে বারোটার সময় থেকে লেগেছে পঞ্চমী, ওর জন্যই। আর আমি ওই জন্য একেবারে দু তারিখেই করে নিয়েছি, কারণ সোমবার দিন ঠাকুরমশাই পাবো কি না তার জন্য। তো এই যে দেখো আরতি করছে, বেশ ভালো লাগে, বাচ্চারা সবাই মিলে আনন্দ করেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করো, আমার পাশে থেকো বন্ধু, পাশে থেকো, পাশে থাকলেই আমি একটু এগোতে পারবো। তো দেখো সরস্বতী পুজো ঠাকুরমশাই আরতি করছে। আর তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতৌ পিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ। জয় জয় দেবী চরাচর হারে কুচযুগ শোভিত
মা না ছেড়ে।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপ বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্বদল পুষ্পাঞ্জলি আয়ুর্বাহন।
এই যে বাচ্চাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল, ওরা প্রণাম করে নিচ্ছে, যেন সারা বছর ভালোভাবে পড়াশোনা করতে পারে, না পড়ে যেন পাশ করতে পারে, এরকম একটা সরস্বতী মায়ের কাছে আবদার। তো বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো আর আমার পাশে থেকো। রাধে রাধে।
তারপর সন্ধেবেলায় চলে এসেছি সন্ধেবাতি দিতে। তো যেহেতু ছাদে প্যান্ডেলটা করেছিলাম, ওর জন্য তো আসতেই হবে। আর এই যে দেখো আমাদের ঠাকুরের মুখটা কি সুন্দর গোলু গোলু হয়েছে না, মুখটা খুব মিষ্টি হয়েছে। ঠাকুরটা আমার দেওর এনে দিয়েছে, বললো বৌদি এই আমি এবছর ঠাকুর তো বললাম ঠিক আছে দাও। আর এই যে সন্ধেবেলায় মাকে দিয়েছিলাম শসা, কলা আর আপেল দিয়ে সন্ধে আরতি শেষ করে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো।